ডেঙ্গুর প্রতিরোধে হুগলির আরামবাগ পৌরসভা বৃহস্পতিবার সকালে 3, 4, 6 নম্বর ওয়ার্ড সহ 19টি ওয়ার্ডেই ছাড়া হলো 38,000-এরও বেশি গাপ্পি মাছ। ওই দিন পৌর এলাকার মেন ড্রেন গুলি সহ পাড়ার ভেতরের ড্রেনগুলিতেও ছাড়া হলো এই গাপ্পি মাছ। জানা গেছে, 3, 4 ওয়ার্ডের বেশ কয়েকটি ড্রেনে ওয়ার্ডের কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান নিজে হাতে করে গাপ্পি মাছ ছাড়তে দেখা গেল পৌরকর্মীদের নিয়ে। পাশাপাশি পৌর এলাকায় আবর্জনা স্তূপ এবং আগাছা পরিষ্কার করতেও দেখা গেল পৌরকর্মীদের। গাপ্পি মাছ ছাড়ার পাশাপাশি মানুষকে ডেঙ্গি নিয়ে সচেতনতার বার্তা দিল পৌরকর্মীরা। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, বাংলা এম।
ড্রেনে এই মাছগুলো কিন্তু ছাড়া হবে। এই মাছগুলো দেখবেন যে ড্রেনে এই মাছগুলো দেখতে পাওয়া যাবে।
আজকে মোট 38,000 গাপ্পি মাছ এসেছে এবং আজকেই আরামবাগ পৌরসভার সমস্ত ওয়ার্ডগুলিতে এই গাপ্পি মাছ ছাড়া হচ্ছে। এবং এখান থেকে শুরু করে এবার আমাদের এই টোটো গাড়িতে মাছ আসে সব, এগুলো সমস্ত ওয়ার্ডের যে ড্রেনগুলোতে, সেই ড্রেনগুলোতে গাপ্পি মাছটা ছাড়া হচ্ছে।
কারণটা কি যদি আরেকবার বলেন?
কারণ হচ্ছে এখন তো ডেঙ্গু বাড়ছে, ম্যালেরিয়ার মশা যদিও আরামবাগের জন্য অত্যন্ত আমরা খুব লাকি বা আমাদের জন্য এটা অত্যন্ত সুখবর। এখানকার মানুষজন জনসাধারণও সচেতন হয়েছেন নিশ্চয়ই, এবং আমরা তো চেষ্টা প্রতিনিয়ত করছি। আজ পর্যন্ত এখনো পর্যন্ত একটাও কোনো ডেঙ্গুর কেস কিন্তু আরামবাগে হয়নি, তো সেইটা আমাদের জন্য খুবই আনন্দের বিষয়। এবং এই যে সমস্ত ড্রেনগুলোতে এই যে মশার, ডেঙ্গুর যে মশার যে লার্ভাগুলো জন্মায় এবং এই যে গাপ্পি মাছটা ছাড়া হলো, আমাদের রাজ্য সরকার থেকে এগুলো পাঠানো হয় প্রতি বছর, এই গাপ্পি মাছ কিন্তু ওই মশার লার্ভাগুলোকে একদম খেয়ে শেষ করে দেয়, যার ফলে কিন্তু কোনো রকমভাবেই আর মশাটা যে বৃদ্ধি পেতে পারে না, বংশ বৃদ্ধি পেতে পারে না।
আমরা অন্যান্য বছর দেখি যে মশা স্প্রে দেওয়া হয়, কিন্তু এবছর সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না।
না, আমি জানি না হয়তো কোন ওয়ার্ডে দেখেছেন মশা স্প্রে আমাদের প্রতিদিনই প্রতিনিয়তই এখন অনেকটা বড় ওয়ার্ড হওয়ার ফলে আমাদের রেগুলারই আমাদের ব্লিচিং ছড়ানো হচ্ছে, ময়লা কনজারভেন্সির আমাদের যে গাড়ি আসছে সকালে সেগুলো সব নোংরা নিয়ে যাওয়া হচ্ছে। ডেঙ্গুর সার্ভে যে মেয়েরা যাচ্ছেন বাড়ি বাড়ি, তারা যে প্রত্যেককে নাগরিককে সচেতন করছেন কোথাও যেন না জল জমে থাকে, স্প্রেটা হচ্ছে। কিন্তু যেহেতু এইগুলো অনেকটাই ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে বা আমরা ভেতরের দিকে যেগুলো একদম মানে শহরের মধ্যে ছাড়াও যেগুলো আমাদের একটু গ্রামভিত্তিক ওয়ার্ড, সেইগুলোতে আমাদের বেশি করে স্প্রেগুলো দেওয়া হচ্ছে, কারণ ওখানে।
আরামবাগ পৌরসভার পক্ষ থেকে যে সমস্ত বদ্ধ ডোবাগুলো আছে, ডোবা কি ড্রেন আছে, সেই ড্রেনেতে আমাদের আরামবাগ পৌরসভার পক্ষ থেকে গাপ্পি মাছ ছাড়া হয়েছে। এই গাপ্পি মাছ আপনারা জানেন যে গাপ্পি মাছের মেন খাদ্য, মূলত খাদ্য হলো হচ্ছে মশার লার্ভা। সেই লার্ভাগুলি গাপ্পি মাছ খেয়ে নিলে অনেকটা ডেঙ্গু আমরা আটকাতে পারবো। এবং তার সাথে আমাদের আরামবাগ পৌরসভা 19টা ওয়ার্ডেতেই নিয়মিত সাপ্তাহিকভাবে স্প্রে, আমাদের যে স্প্রে ওয়ার্কাররা আছে স্প্রে টিম পাঠায়, সাপ্তাহিকভাবে পাঠানো হয়। এবং আমরা ব্লিচিংটা আমাদের কাছে সেভাবে স্টকে ছিল না, আমরা ব্লিচিংটা আনিয়েছি। চুন ব্লিচিং আমরা সমস্ত ওয়ার্ডেই কিছুটা ওয়ার্ডে ছড়ানো হয়েছে, এখনও বাকি আছে কিছুটা, সেগুলো আমরা ছড়ানো শুরু করছি। যেহেতু ডেঙ্গু ইস্যুটা আছে, এই সেইভাবে আমরা কাজ চালাচ্ছি। আরামবাগ পৌরসভার যিনি চেয়ারম্যান স্যার আছেন মাননীয় সমীর ভান্ডারী মহাশয়ের নির্দেশে আমরা সেইভাবে কাজ এগিয়ে যাচ্ছি।
কত হাজার মাছ ছাড়া হবে?
আজকে আমাদের 38,000 মাছ এসেছে এবং 38,000 মাছ আমরা সমস্ত ওয়ার্ডে 19টা ওয়ার্ডেই ভাগ করে সেই ওয়ার্ডের কাউন্সিলরকেও জানানো হয়েছে, যে যে ওয়ার্ডের যিনি দায়িত্বে আছেন এবার জানানো হয়েছে। সেইভাবে আমরা 38টা ওয়ার্ড 38,000 মাছ 19টা ওয়ার্ডে আমরা ভাগ করে টিম পাঠিয়েছি। আজকেই সমস্ত ওয়ার্ডে মাছ ছাড়া হবে, ড্রেনগুলোতে হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম আমি শ্যামপ্রসাদ দলুই, আরামবাগ পৌরসভা সাফাই বিভাগের ইনচার্জ।
আজকে কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের যেটা আমরা 4 নম্বর 3 নম্বর ওয়ার্ডে একটা ড্রেনেতে আমরা যেখানে গাপ্পি ফিশটা ছাড়া হলো, সেখানে আমাদের মাননীয় যিনি ভাইস চেয়ারম্যান ম্যাডাম আছেন তিনি ছিলেন, কাউন্সিলর ছিলেন 3 নম্বর ওয়ার্ডের, এবং আরও কিছুজন যারা আরামবাগের পৌরসভার লোকাল ব্যক্তি তারাও উপস্থিত ছিলেন। ঠিক আছে, ওকে।